হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের আমি বেরিয়েছি বাইক নিয়ে, কারণ বাইকের অনেক সমস্যা হচ্ছে, চেন স্পকেটের সমস্যা। আর বাইক হিরো স্প্লেন্ডার বাইকের একটা প্রবলেম এটা আছে যে যদি একটু যে পুরনো হয়ে যায় বাইক, তো চেনটা ঢিলা হয়ে যায় বা চেন কাটাতে হবে কি চেন পাল্টাতে হবে। আমি একটা মিস্ত্রিকে দেখিয়েছিলাম, তো সেই মিস্ত্রি বলছে যে চেনটা পাল্টাতে হবে। তো আরেক জায়গায় নিয়ে যাব আজকের, কারণ মোবিলটাও চেঞ্জ করতে হবে। তো চলো Motovlog সেটআপে তোমাদের সঙ্গে কথা বলি।
গাইস, গ্রামের রোডে কিন্তু খুব সুন্দর লাগে ঘুরতে সকালের দিকে। আর এদিকে চারিদিকে পুরো সবুজ সবুজ ধানের চাষ করেছে এখন। আর এরকম মাটির রাস্তা খুবই কমই দেখা যায়, এখন তো আর মাটির রাস্তা দেখা যায় না। আর আমাদের এলাকার ভিতরে এই রোডটা শুধু মাটির রাস্তা আছে, আর মাটির রাস্তা নেই। পুরো এদিকে দেখো একদম ফাঁকা মাঠ আর পুরো ধান লাগিয়েছে। আমি গাড়ি কাজ করাতে বেরিয়েছি, কারণ গাড়ি মবিলটাও চেঞ্জ করতে হবে। আর চেন স্পকেটের ভিতরে একটা শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে, বা এরকম যদি গাড়ির ভিতরে সবসময় আওয়াজ বা হয় তাহলে কিন্তু গাড়ি চালাতে ভালো লাগে না। এই জিনিসগুলো যদি এইভাবে সমস্যা দেখা দেয় তাহলে খারাপ লাগে এমনি সত্যি খুব।
তো গাইস ফাইনালি কাজটা শুরু হয়ে গেছে। এই যে চেন টেন খুলে একদম পুরো আলাদা করে দিচ্ছে। হ্যাঁ, পাল্টাইতে হবে?
কি করতে হবে? না, পাল্টাতে হবে।
পাল্টাই লাগবে না?
তা মিস্ত্রি রেখে আসি কি করতে?
না না, ও আচ্ছা, তাহলে ঠিক করা যাবে।
পাল্টানোর জন্য না তো।
তো গাইস এখন এই অবস্থা পুরো দেখো, এর ভিতরে ময়লা জমে গেছে, কারণ মবিলটা জমে জমে এর ভিতরে থেকে যায়, কারণ বেরোনোর তো কোনো অপশন থাকে না, এই জন্য এখন পরিষ্কার করতে হচ্ছে। না গাইস একদম এর কাজটা খুব ভালো, হাতের কাজ, দেখতেও ছোট কি হবে কিন্তু কাজটা অনেক ভালো, একদম পুরো নতুনের মতো করে দিয়েছে। তো গাইস চেনের কাজটা শেষ হয়ে গেছে, এখন গাড়িটা পুরোটা ওয়াশ হবে। হোম ওয়াশ করে দেবে ভাই? Home wash.
A few moments later.
তো গাইস ফাইনালি গাড়ি ওয়াশ টশ করা হয়ে গেছে, গাড়ির কাজ যেটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফাইনাল লুকটা এরকম পুরো একদম নতুনের মতন চকচক করছে।
ফাইনালি আমি গাড়িটা ওয়াশ টশ করিয়ে নিলাম, মবিলও চেঞ্জ করে নিলাম, গাড়ির কাজটা করিয়ে নিলাম। তো চেনটা বলেছে যে কোনো প্রবলেম নেই, চেনটা এখনও ভালো আছে, চলবে, অনেক দিন চলবে। তো গাইস চলো একটু তোমাদেরকে পার্কের থেকে একটু ঘুরিয়ে আনি, অনেক দিন যাওয়া হয়নি এইদিকে পার্কের ভিতরে। আর গাইস চেনটা যদি এইভাবে নষ্ট হয়ে যেত তো তাহলে তো এখন অনেক টাকা খরচা হয়ে যেত। কোনো দিন বাইক নিয়ে এই ব্রিজটা পার হতে পারিনি, কারণ সবসময় এখানে লকডাউন করে।
अच्छा।
আর এই জায়গাটা বসে কত আড্ডা দিয়েছি বন্ধুদের মিলে, সেসব বন্ধুরা এখন কোথায় তাদেরকে খুঁজেও পাওয়া যায় না। এইসব জায়গাগুলো আসলে না কিছু কিছু মনে পড়ে, বন্ধুদের অনেক মিস করি। ওয়াশ করানোর পরে বাইকটা পুরো একদম নতুনের মতন চকচক করছে, দেখতে পাচ্ছ তোমরা, ট্যাঙ্কি ট্যাঙ্কি পুরো একদম চকচক করছে। তো খুব ভালো ওয়াশ করি। আর গাইজ পার্কের থেকে বেরিয়ে এলাম, আর এই যে একটা ডেলিভারি বয়, এদের জীবনটা না একদম ভব ঘুরে জীবন, সবসময় ঘুরে বেড়ায়। আর গাইজ কষ্ট আছে, সব কাজেই কষ্ট আছে, কারণ এটা যে শান্তির কাজ বাইক চালাচ্ছে এটা না, কিন্তু বাইক চালানোর ভিতরে একটা কষ্ট আছে। হয়তো ঘন্টায় এক ঘন্টা চালাবে তোমার আনন্দ লাগবে, কিন্তু এক ঘন্টার বেশি যদি হয়ে যায় তো তাহলে তখন কষ্ট। সবাই কষ্ট করেছে, কিছু না কিছু কষ্ট করেছে, কষ্টর পরে তারপরে কিন্তু সুখ আল্লাহ দিয়েই দেয়।
আর তো কষ্ট করে যেতে হবে জীবনে। আর গাইস বাড়ির কাছে চলে এসেছি। ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।